তো তোমরা দাতলা মিউজিক বা কাঁঠাল মিউজিক, খসা মিউজিক এগুলো তো ভাইরাল আছে, তারপর তো তোমরা উপরে তার মানে একটা কথা মানুষে কয় যে তোমরা মানুষের ফিরি ফিরি স্ট্রাইক মারতাছ, তো এটা কতটুকু সত্য?
অ্যাকচুয়ালি অনুভব করতে গেলে যেহেতু পাঁচ পাঁচ বছর কষ্ট করার পরে দুই বছর ধরে একটা কথা পাচ্ছি, অ্যাকচুয়ালি অনুভব মানে ভালোই লাগে আর কি, বহুত ভালো লাগে আর কি। মানে রাস্তাটা গেলে মানে বহুত মানুষের দাম দেয় বা ই করে বা মানে মনের মধ্যে বহুত ভালো লাগে আর কি, জিনিসটা বেলেগ লাগে।
তো সোশ্যাল মিডিয়াতে এইভাবে তার মানে ফট করে তোমরা অতগুলা গান, তোমরা সবগুলা গানই ট্রেন্ডিং বা ভাইরাল গান বললা ভাবছিলা নাকি যে এতগুলা গান তোমরা সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং আইবো বললা?
না, অ্যাকচুয়ালি এটা তো ভাবে না কেউ, যেহেতু যেটা কাম করে কেউ কিন্তু ভাবে না যে আজকে আমার এইগুলা গান অতগুলা ভাইরাল হইবো। অ্যাকচুয়ালি ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা ইনস্টাগ্রামও গান যাওয়া হলে কিন্তু ট্রেন্ডিং আয় পড়ে, বর্তমানে ট্রেন্ডিং আছে নটা গান ট্রেন্ডিং আছে বর্তমান, ভালো লাগে আর কি। তার
তো তোমরা এই যে সামাজিক ধরনের গান, তার মানে তোমরা যেগুলা গান বানাও, আমি হয়তো গানগুলা দেখি আর কি, দেখার পরে সবগুলা গান কিন্তু তোমরা গাওয়ালি গ্রাম অঞ্চলের তার মানে কথাগুলা তোমরা গানের মধ্যে দাও, তো গানগুলা লেখে কেডা?
তো আমগর লেহার মানুষটা হইলো আমগর একজনই গুরু, মানে বড় ভাই শহীদুল ভাই, উনি নিজেই মিউজিক বানা নিজেই গান লেখে, মানে সব সময় মানে মানে সমাজের লগে একদম মিলায়, মানে গান লিখি মানে গান বানাই আমরা সমাজের লগে মিলাই বানাই।
হুম। তো এর ভিতরে তার মানে আরেকটা কোশ্চেন করাম তোমারে, তোমরা এই যে বর্তমান সময়ে আর কি, বর্তমান যেটা পরিস্থিতি, তো তোমরা দাতলা মিউজিক বা কাঁঠাল মিউজিক, খসা মিউজিক এগুলো তো ভাইরাল আছে, তারপর তো তোমরা উপরে তার মানে একটা কথা মানুষে কয় যে তোমরা মানুষের ফিরি ফিরি স্ট্রাইক মারতাছ, তো এটা কতটুকু সত্য?
ফিরি ফিরি স্টেক মানে যারা যারা নাকি স্টেক খাইবার চা হ্যাঁ আর কি রুশ করে।
এটা ফ্রি না, তার মানে একজনে তার মানে রোস্ট করার পরে তার কি করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রুশ করা পরে দেয়। মানে অ্যাকচুয়ালি যারা যারা কইতেছে দাতলা মিউজিক কোম্পানি, কাঁঠাল মিউজিক কোম্পানি, এটা তো অ্যাকচুয়ালি আমগর লেগে ভালা, মানে আমগর নাম যে দাতলা মিউজিক কোম্পানি তো আমরা নিজে জানতাম না। অ্যাকচুয়ালি দর্শকে মনে করেছি যারা যারা নাকি দাতলা মিউজিক কোম্পানি কইতেছে এরা কিন্তু দর্শক না আমগর, বুঝলেন নাই? হেরা হইছে আমগর হেটাস, মানে শত্রু পক্ষ করে হেরা, যারা নাকি দাতলা মিউজিক মানে আমগরে দেখে সহ্য হইতেছে না হেগো, তার লাগিয়া এ যা তা কই ভাবতেছে নাকি যে দাতলা মিউজিক কোম্পানি কইলে ওরা নাকি ডাউন হয়ে যাবে। অ্যাকচুয়ালি না, যত খারাপ কমেন্ট দিব অত ভিডিও ভাইরাল হইব।
বর্তমান কিন্তু ফেমাস না,
হুম, ফেমাস নাম বর্তমান আমি নিজেই ব্লগ বানাই যে আমরা দাতলা মিউজিক কোম্পানি থেকে এটা করেছি এটা করতেছি এটা করতেছি, বর্তমান কিন্তু নামটা আমি চেঞ্জ করে দিছি, যে আপনি গিয়ে বলক গিয়ে দেখুন যে আমার যেটা না এ কিচ্ছু খারাপ লাগে না।
খারাপ লাগে না দাতলা মিউজিক কোম্পানি ক বা খসা মিউজিক কোম্পানি, কাঁঠালি মিউজিক কোম্পানি ক?
অ্যাকচুয়ালি এর থেকে আরো কি আছে খারাপ, মানে আরো কি আছে এটা দেখুন, অসুবিধা নাই। যারা নাকি আমার ভালো পাওয়ার অডিয়েন্স তারা কিন্তু আমার কাতলা বা সমস্যা এটা দেখে না কি, যারা নাকি আমরা সহ্য করা হয় না।
হুম।
অ্যাকচুয়ালি যারা যারা নাকি ভাবতেছো যে ওখানে কমেন্ট করে ডাউন করা, কিন্তু একটা সময় ভাববা আর কি, মানে বেলেগের পিছিয়ে লাগতেছো তোমরা, কিন্তু সেই জায়গাতে থাকতে অ্যাকচুয়ালি খারাপ খারাপ কমেন্ট করে আমরা আরো উজ্জ্বল করে দিয়েছো, বুঝছো?
হুম
আগের থেকে বর্তমান কিন্তু গান বহুত ট্রেন্ডিং এ, আগে একটা বা দুইটা করে গান ট্রেন্ডিং আছে, ওহন এই দাতলা মাতলা কই আইরা এমন ভাইরাল করছে, মানে সব ট্রেন্ডিং, যেটাই কই এটা ট্রেন্ডিং এ জায়গা।
বহুত ট্রেন্ডিং। তারপর থেকে গান যেটা সব ট্রেন্ডিং।
তো আরেকটা খুশি খবর, আমরা দাতলা মিউজিক কোম্পানি ওয়ার্ল্ড টিমে মিলে একটা শর্ট ফিল্ম বানাইছি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো ওটা কালকে আপলোড করবো আর কি, এক তারিখে।
এই বর্তমান কোন চ্যানেল আপলোড?
এটা আশিদুল ফিল্ম নামে চ্যানেলের মধ্যে আইবো। তো আমরা নিয়মিত এটার মধ্যে শর্ট ফিল্মের কাম করার বলে ভাবতেছি। আমরা ওয়ার্ল্ড টিম, রফিকুল ভাই আছে, আমি আছি, মানে সবই আছে আর কি, বুড়া দুরা যা আছে সবই আমাদের একটা সামাজিক সিস্টেম আর কি।
হুম
তো সিনেমাটা একদম খুব স্যাড হয়েছে। আহ সিনেমাটার নাম হয়েছে প্রেমের যন্ত্রণা, মানে সমাজের লয়ে কিছু একটা মিল আছে আর কি। তো আপনারা মানে সিনেমাটা দেখলে মানে গম পাইবেন আর কি। আহ ফার্স্ট টাইম একটা বানাবার চেষ্টা করছি আহ পঞ্চাশ মিনিটের মতন। তো এক এক মাস ভরা আর কি শুটিং করছি এটা।
এই ফিল্মটা
হম এক মাস ধরে শুটিং করছি, বর্তমান দুই সপ্তাহ ধরে খালি এডিটিং চলে আর। তো কালকে আর কি সারাম বলে আর কি আশা করছি।
কয়টা বাজে?
টাইমটা এখনো নির্ধারিত হয় নাই, কালকে সকালে নাই গেলেও মোড়েতে সন্ধ্যায় পাঁচটা দিকে যাবো।
তো এনে বর্তমান তার মানে আশিদুল মিউজিক কোম্পানিতে সবচেয়ে পুরানা যে আর কি মানুষ জুনমণি, এনে তো বর্তমান সবচেয়ে পুরানা জুনমণি আছে।
হুম হুম, জুনমনি আর আমি আছি পুরোনো।
তো এনে সবচেয়ে পুরানা তার মানে হিরোইনের ভিতরে এনে আছে জুনমণি। তো জুনমণির কাছ থেকে কিছু কথা জানার চেষ্টা করি। তো জুনমণি কিরকম আছো?
ভালো, আপনি?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো থাকার লাগি এনে আইছি। তো তোমার লাগে তার মানে বহুত সময় ধরে অপেক্ষা করতেছি। তো তুমি যে এই কোম্পানির কাম করতেছো কিরকম লাগে?
অনেকই ভালো লেগেছে, কারণ আমি যখন এসেছিলাম তখন তো জিরো ছিলাম, আর এখন বলতে গেলে অনেকটাই হিরো।
হুম।
তো দর্শক আমাদেরকে এরকম ভাবে ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, সেটা যে একদম অনেক ভালো লাগে।
তো ভবিষ্যৎ কি আশা করো এই কোম্পানি থেকে?
আমি এখানে কাজ করছি, আগন্তুক দিনে এইটাতে করবো, যদি এইটাতে না করি তার কোনো হানি করব না। আর ভবিষ্যৎ অনেক বড় কিছু আশা আছে।
অনেক বড় স্বপ্ন আছে, তো বড় কিছু হওয়ার এন থেকে।
জি। হুম, কারণ আমি এখানে থেকে কাম করছি, আর আমি তো জানি যেখানে সফলতা পাবোই আমি।
হুম। তো কিছুদিন আগে দেখলাম তোমার যে একটা কার গিফট করা হয়েছে এই কোম্পানি থেকে, তো কারটা পাইয়া তোমার কিরকম লাগছে?
অনেকই ভালো লেগেছে, কারণ আমি একদম তিন বছর প্লাস থাকার পর তার জন্য আমাকে আমার মিউজিক কোম্পানি থেকে একটা গাড়ি গিফট করেছে। অনেকই ভালো।
আচ্ছা, তো তোমার তো মানে এই না যে আছো বর্তমান, তোমার নতুন গান কি আছে?
নতুন গান অনেকেই ভাবে যে আমি গান বলি বা আমাদের টিম মেম্বারের যারা অ্যাক্টিং করে ওরা গান বলে, আসলে এটা না, আমাদের হার্ট সিঙ্গার আছে, তো জাস্ট আমরা অ্যাক্টিং করি, আর আমাদের হার্ট সিঙ্গার আছে উনি গান গায়।
মানে হার্ট সিঙ্গার নামটা দেওয়া হয়েছে কিন্তু জুনমনি, কিন্তু হার্ট সিঙ্গার নামও জুনমনি, আমার ভাগ্নির নামও জুনমনি।
হুম। তো তুমি গান গাইতে পারো না?
পারি।
মাঝে মাঝে গায় আর কি।
অল্প গায়ে দাও।